অনেক মিটিং বা কনফারেন্সের পর আমাকে ইমামতি করতে হয় তখন মনে মনে নিয়োগ করে ইমাম হিসাবে ও ওয়াক্তের নামাজ পড়াচ্ছি এলাকা আকবর আচ্ছা এইগুলা ইলাকা আবাদে আপনি কোন দিকে তাকাই আছেন কাবার দিকে না উল্টো দিকে আসেন আল্লাহ জানেন না আল্লাহর রে কওয়া লাগুন আল্লাহ আমি কিন্তু কাবার দিকে আসি আমি নিয়ত করেছি আল্লাহ নামাজ পড়তেছি তো কার জন্য পড়তেছেন আল্লাহর খবর নাই আর বা রাখা আতিন চার রাখা পয় না রাখা আতিন দুই রাখা পয় সেটাও আল্লাহ জানেন না আল্লাহরে আপনি শিখাইতে হবে এই সমস্ত নিয়তের একটাও আল্লাহ নবী শেখান নাই কাজেই আপনি যদি অমুকের পিছনে নামাজ পড়তেছেন সলিমুদ্দিন পিছনে পান না কলিমুদ্দিন পিছনে পান সব খবর আল্লাহ তালার আছে একটা দায়িত্ব বেহাদ ইমাম না আলাদা পড়তেছেন সেটাও আল্লাহ তালা জানেন কাজে এগুলো কোনোটারই দরকার নাই এটা আমাদের মানা আশাফ আলী থানবী রহমতুল্লাহ আবার কই যে ইমাম সাহেব খালি উঠাই দিতে আসেন আমি উঠাই নাই আশাফ আলী থানবী রহমতুল্লাহ আলী বেহতে যে ওর পরে সেখানে তিনি বলছেন নিয়ত হলো মনে মনে কোন নামাজ পড়তেছি এটা জানা আমাদের দেশে যে আরবি নিয়ে মুখস্থ করে এগুলার কোন জরুরত নাই এগুলা এগুলা আবশ্যক নয় কথা বলছেন এগুলো আবশ্যক নাই আপনার বেহসিজার কে কে পড়ছেন হাত তোলেন কে কে পড়ছেন বেহসিজার এ নিয়ে তোর কথা এখানে কি লেখছে কার মনে আছে হাত তোলেন হ্যাঁ ওইটা পড়বেন না কারণ ওইটাতে এমন করে পিটাইছে আপনাকে নিয়ত মুখস্থ কর বাইশটা নিয়ত হ্যাঁ এক বছর চলে গেছে নিয়ত মুখস্থ করতে করতে আমাদের দেশে এই নিয়তের পিছনে এত সময় নষ্ট করছে অথচ অনেক জরুরি লেখাপড়া বাদ দিছে এলেমের কত দুর্গতি আমাদের দেশে আছে এবার বুঝতে পারছেন তো আবার বেশি উল্টান এর নিয়তের ব্যাপারে কি লেখছে এটা ভালো করে পড়েন আশা করি থানবির অনেক বড় আলম ছিলেন তিনি এ নিয়তের ব্যাপারে বুঝতে পেরেছেন তিনি ঠিকই লেখছেন কিন্তু আমাদের দেশে তো যিনি তরজমা করেছেন মানব শামসুল্লাহ ফরিদুর রহমতুল্লাহ আলাই উনি ভালো আলম ছিলেন কিন্তু উনি আমাদের দেশের পরিবেশটা ভালো করে রক্ত করছেন বোঝা গেছে তিনি বলছেন আশাফ আলী থানবি সাহেবের তরজুমা করার পরে ব্র্যাকেটে নিজের কথা নিজের মন্তব্য লেখছেন নিজের মন্তব্য কি লেখছেন তবে বুজুর গাড়াই দিন যেহেতু আরবি নিয়ে পড়া মোস্তাহাব ভালো মনে করিয়াছেন তাই আরবি নিয়ে পড়া মোস্তাহাব নিচে আরবি গুলো তুলিয়ে দেওয়া হইল উল্লেখ করিয়ে দেওয়া হইল এটা কিন্তু উনি নিজে ্যাড করেছেন এবং কোন হাদিসে আপনি এটা একটাও পাবেন না আই ডোন্ট নো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোনদিন তিনি নাও আইতোন বলেন নাই তিনি নামাজের বিষয়ে দাঁড়িয়ে এখন আরেকটা ইনি ওয়াজ্জাত আপনারা আমরা সকালে শিখলাম যে নামাজের বিষয়ে দাঁড়িয়ে ইনি ওয়াজ্জাত কেউ যদি পড়েন কোনো আপত্তি করতে পারেন দাঁড়ায় আছে কিন্তু হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া পড়তেন আল্লাহ আকবার বলার পরে সুবহানাকা পড়ে তারপর ইন্ন মধ্য পড়তে হয় এটা আবিষ্কার করছেন মুসলিম হ্যাঁ মুসলিম কিতাব পড়লে দেখবেন যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেটা পড়েছেন এইটার দিকে আসতে হবে ছোটকালে আমি অনেক দিন আপনাদের মতই পড়েছি আলহামদুলিল্লাহ যখন হাদিস শিখলাম আস্তে আস্তে এখন আমরা কোন দিকে আসবো আমলটা যত আল্লাহ রসুল সাহেবের কাছে আসবে তত বেশি কবুল হবে না যত আমাদের দেশে মেয়া সাহেবদের কাছে থাকবে তত বেশি ভালো হবে মেয়া সাহেবরা হয়েছে এক শিখছে অনেক ভালো জিনিস শিখেছে না শিখেলে আমরা শিখতাম করি কিন্তু এখন কেউ যদি মিয়া সাগর ওখানে সীমাবদ্ধ থাকেন যে এর চেয়ে বেশি ভালো জানার দরকার নাই আর এটা কি খুব বুদ্ধির পরিচয় হবে ছোটকালে আপনারে ডাক্তারে বলছে যে জ্বর হলে কি করবা ভাত খাইতে নাই জ্বর হলে ভাত খাইবে না রুটি খাবা মনে আছে নাকি এখন ডাক্তারে কি বলে সব খাও খাওয়ার কোন অসুবিধা নাই জ্বরের কোনো কম কিছু হবে না তো এখন ছোট ডাক্তার যেটা বুঝছে সেটাই বলছে আর ছোট মিয়া সাহেব যা পড়াইছেন তাই বুঝছে বড় মিয়া বলেন বললেন রসুল সাল্লাম ওনার হাজির যখন শিখবেন তখন আমার মধ্যে আস্তে আস্তে কি হওয়া লাগবে উন্নতি হওয়া তারা কি হওয়া লাগবে এলেন তো অনুযায়ী আমল করবেন তিনি কিভাবে নামাজ পড়তেন এই যে বইয়ের কথা বলছি রসুল কিভাবে নামাজ পড়তেন টাইমের পড়েন সবগুলো সুন্দর সুন্দর জবাব পেয়ে যাবেন আবার আর আমলের মধ্যে উন্নতি নিয়ে আসবেন